আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা ভূমির পরিমাপের যে বিষয়গুলো জানবো সেটি হচ্ছে ছটাক, কাঠা, বিঘা এবং একর। এই জিনিসটি বাকি এক ছটাক জমি কতটুকু, এক কাঠা জমি কতটুকু, এক বিঘা জমি কতটুকু বা এক একর জমি কতটুকু। তো বন্ধুরা, এখানে যে ছটাক, এটি আপনারা ধরে নিতে পারেন যে এটি হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র আকৃতির জমি এবং যে একর, এটি হচ্ছে সবচেয়ে বড় আকৃতির জমি, অর্থাৎ ছটাক হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র। তো এখন এক ছটাক জমি কতটুকু লম্বা, কতটুকু চওড়া? তো ধরুন আপনার যে জমি বা ভূমি যেটি আছে সেটি যদি লম্বায় এটা যদি 9 ফিট হয়, যেহেতু আমরা ফিটেই সবচেয়ে বেশি জমি পরিমাপ করে থাকি, এবং যদি খাটো দিকটা যদি 5 ফিট হয়, তাহলে এ মধ্যে যে জমিটুকু আছে অর্থাৎ 9 আর 5 যদি আমরা গুণ করি, 5 নং 45, এই যে 45 স্কোয়ার ফিট, যখন আমরা দুটো ফিটকে গুণ করব তখন স্কোয়ার ফিট পাবো। তো 45 যে স্কোয়ার ফিট, এটি সমান হচ্ছে এক ছটাক জায়গা। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এক ছটাক জিনিসটা কি। আর আপনার জমিটি যে 9 ফিট আর 5 ফিটই হতে হবে এমন কোনো কথা না, জমিটি যেই আকৃতিরই হোক, যদি এর মধ্যে ক্ষেত্রফলটা যদি 45 হয় তাহলে আপনারা বুঝে নিতে পারবেন এটা হচ্ছে এক ছটাক জায়গা। তো এখানে বাকি যে এখন হিসাবটা আসতেছে সেটি হচ্ছে যে তাহলে ছটাকের চাইতে বড় হচ্ছে আমাদের কাঠা, তো কত ছটাকে আমাদের এক কাঠা, আর সেটি হচ্ছে 16 ছটাক, মানে 16 ছটাকে হচ্ছে এক কাঠা, 16 ছটাকে হচ্ছে এক কাঠা। তো তাহলে বন্ধুরা এক কাঠা জমি কতটুকু এটি আমরা কিভাবে বের করব? আমরা যেহেতু জানি 45 স্কোয়ার ফিট সমান হচ্ছে এক ছটাক, আর 16 ছটাকে এক কাঠা, তাই আমরা এই 45কে যদি 16 দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো 720 স্কোয়ার ফিট। আর এই 720 স্কোয়ার ফিটকে বলা হয় কাঠা, 720 স্কোয়ার ফিট, আর একে বলা হয় কাঠা। অর্থাৎ আপনার জমিটা লম্বা বা চওড়া যাই হোক, এদিকে যদি আপনি 50, আমরা 40 ফিট যদি এটা লম্বা নেই, ধরলাম যে 40 ফিট লম্বা নিলাম, তাহলে এক কাঠার জন্য আমরা প্রস্থ কতটুকু পাবো? এই জন্য 720কে যদি আমরা 40 দিয়ে ভাগ দিয়ে আমরা 18 পাবো। তার মানে আপনার জমিটা যদি 40 ফিট লম্বা 18 ফিট চওড়া হয় তাহলে এর মধ্যে ক্ষেত্রফল হচ্ছে 720, আর এটি সমান সমান হচ্ছে এক কাঠা। অথবা জমিটা দৈর্ঘ্য প্রস্থ যাই হোক, এর মধ্যে ক্ষেত্রফল যদি 720 হয় তাহলে বুঝে নেবেন এটি হচ্ছে এক কাঠা। তো এখন আমরা জানি কাঠার চাইতে বড় হচ্ছে বিঘা। তো বিঘা জিনিসটা কি? তো দেখুন, এখানে আমরা সবাই জানি 20 কাঠা সমান সমান, এটা আমাদের মুখস্থ আর এটা হচ্ছে সূত্র, 20 কাঠা সমান হচ্ছে এক বিঘা, এটা আমরা সবাই জানি। তো তাহলে আমরা যেহেতু জানতে পারলাম এক কাঠা সমান হচ্ছে 720, তাহলে আমরা 20-এর সাথে এটাকে গুণন করব, পূরণ করব, মাল্টিপ্লিকেশন করব, তাহলে আমরা পেয়ে যাব এক বিঘা। তো আমরা যদি 720কে 20 দ্বারা গুণন করি আমরা পাবো 14,400 স্কোয়ার ফিট, এই স্কোয়ার ফিট বা ফুট, যেটি আপনারা বুঝেন, ফিট এবং ফুট একই অর্থে ব্যবহৃত হয়। তাহলে 14,400 স্কোয়ার ফিটকে বলা হয় 1 বিঘা। তবে এখানে অনেক অঞ্চলে এলাকাভেদে এই যে 14,400 স্কোয়ার ফিট এক বিঘা সমান এটা নাও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই বেশি অঞ্চলেই 14,400 স্কোয়ার ফিটই হচ্ছে এক বিঘা। তবে আমাদের বাংলাদেশে সরকারি হিসাবে যে বিঘা সেটি সামান্য ছোট, অর্থাৎ 14,400 চাইতে সামান্য একটু ছোট, এটা আমরা ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তো এই যে আমরা বিঘা পেলাম, বিঘা চাইতে বড় একক হচ্ছে আমাদের একর, একর। আর যে একর, সারা বিশ্বে একরের মান একই রকম, আর এটি হচ্ছে 43,560 স্কোয়ার ফিট। 43,560 স্কোয়ার ফিটকে বলা হয় এক একর। তো এখন তাহলে এক একরের মধ্যে কত বিঘা আছে এটা আমরা কী হিসাবে বের করব? তো বন্ধুরা, যদি এক একরের মধ্যে কত বিঘা আছে এটা আমরা বের করতে চাই, তাহলে দেখুন এক একর হচ্ছে আমাদের 43,560, ভাগ দিব আমরা এক বিঘা দিয়ে 14,400 দিয়ে, তাহলে আমরা কতটুকু পাচ্ছি দেখি। 43,560 ভাগ 14,400, তাহলে আমরা পাচ্ছি 3.235 বিঘা। অর্থাৎ এক একরের মধ্যে 3 বিঘা চাইতে সামান্য কিছু বেশি আছে। এখন এই যে সামান্য বেশি, এটাকে বলা হয় 3 বিঘা 8 ছটাক, 3 বিঘা 8 ছটাক। কিন্তু সরকারি কাজের সুবিধার জন্য এই 8 ছটাকটাকে বাদ দেওয়া হয়, শুধু 3 বিঘাই হিসাব করা হয়, অর্থাৎ 3 বিঘা সমান হচ্ছে এক একর। আর এটি আমরা জেনে নিলাম তাহলে। তো এখন এটি ছাড়াও আরেকটি ব্যবহৃত হয়, সেটি হচ্ছে শতক বা ডেসিমাল, এবং নোয়াখালী অঞ্চলে এটাকে বলা হয় ডিসিম।
এটি আবার কত? এটি হচ্ছে 435.6 স্কোয়ার ফিট। তো এটি কোথা থেকে আসলো? আসলে ভূমির পরিমাপটা হয় চতুর্দিকে আবদ্ধ ক্ষেত্রফলকে হিসাব করেই ভূমির পরিমাপ আসে। তো এটি যদি একদিক, এটি দ্বিতীয় দিক, এটি তৃতীয় দিক, এটি চতুর্থ দিক। তখন এটি লম্বা যদি 66 ফিট, এদিকেও যদি 66 ফিট, এদিকে যদি 6.6 ফিট, এদিকে যদি 6.6 ফিট হয়, তাহলে এর মধ্যে যে আবদ্ধ ক্ষেত্রফল হবে সেটি হচ্ছে 435.6 স্কোয়ার ফিট। এটাকে বলা হয় এক শতক বা এক ডেসিমাল বা এক ডিসিম। তো এখন আমরা যদি আরও একটু জানতে চাই তাহলে এক বিঘার মধ্যে কত ডিসিম জায়গা আছে? তো দেখুন, এক বিঘা হচ্ছে 14,400। তো এটাকে আমরা ভাগ দেব 435.6। এটাকে যদি ভাগ দেই তাহলে আমরা জানতে পারবো যে কত শতক জায়গা আছে। 14,400 ভাগ হচ্ছে 435.6, তার মানে এখানে আসতেছে আমাদের 33.057%। তাহলে এক বিঘা সমান হচ্ছে মোটামুটি আমরা বলতে পারি 33 শতক, এর চাইতে সামান্য একটু বেশি আছে। তো এভাবে আপনারা খুব সহজে ছটাক, কাঠা, বিঘা, একর এগুলো বুঝতে পারবেন। তো আবারও বলে দেই, নিয়মটি হচ্ছে যখন এটি যদি আপনার ভূমি বা জমি হয়ে থাকে তো আপনার চতুর্দিকে পরিমাপ করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আমরা ত্রিভুজাকার জমি পাবো, এরকম কোথাও গোলাকার জমি পাবো। যাই হোক, জমিটার যে ক্ষেত্রফলটা আসবে বিভিন্ন আকৃতির জমির জন্য বিভিন্ন রকম সূত্র প্রয়োগ করে এর ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। যদি এর মধ্যে আবদ্ধ ক্ষেত্রফলটা যদি 45 হয় আমরা বলবো এক ছটাক, যদি 435.6 হয় আমরা বলবো এক শতাংশ, যদি 720 হয় আমরা বলবো কাঠা, যদি 14,400 হয় আমরা বলবো বিঘা, যদি 43,560 হয় আমরা বলবো এক একর। এটিই হচ্ছে ভূমি পরিমাপ বা জমি পরিমাপের বেসিক সূত্র, বেসিক নিয়ম। এই যে 45 সমান এক ছটাক, এটি আপনাকে মুখস্থ রাখতেই হবে। 720 সমান এক কাঠা, এটি আপনাকে মুখস্থ রাখতেই হবে। এবং সাথে আরও ছোট যেটি, সেটি হচ্ছে 16 ছটাকে এক কাঠা, 20 কাঠায় এক বিঘা, এটিও আপনাকে মুখস্থ রাখতে হবে। এবং 14,400 সমান সমান এক বিঘা, এটিও আপনাকে মুখস্থ রাখতে হবে। এবং 43,560 সমান সমান এক একর, এটিও মুখস্থ রাখতে হবে। যদি আপনারা এই সমস্ত কিছু মুখস্থ রাখতে পারেন খুব সহজে বুঝতে পারবেন। এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে এই 435.6 সমান সমান এক শতক বা এক ডেসিমাল বা এক ডিসিম। কোনো অঞ্চলে ডিংও বলা হয়, যেটি আঞ্চলিক নাম, কোথাও সেন্টও বলা হয়, এটি বিশেষত ইন্ডিয়াতে ব্যবহৃত হয়, বাংলাদেশে হয় না। অর্থাৎ সেন্ট, ডিং, ডিসিম, ডেসিমাল, শতক, শতাংশ, এই সমস্ত কিছুই হচ্ছে 435.6 স্কোয়ার ফিট জায়গা। অর্থাৎ যে কোনো আকৃতির জায়গা হোক, এর মধ্যে যদি ক্ষেত্রফলটা 435.6 হয় তাহলে আপনারা বুঝে নেবেন এটি হচ্ছে 1 শতক জায়গা। আর বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে ফিট হিসেবে জমি পরিমাপ করা হয়, ফিট দিয়ে, ফিট ফিতা দিয়ে। আর এই যে ফিট, এটি ছোট হচ্ছে ইঞ্চি, INCS ইঞ্চি, অর্থাৎ 12 ইঞ্চি, উপরে দুটো ডট দিয়ে ইঞ্চি প্রকাশ করা হয় হচ্ছে 1 ফিট। আর যেটি হচ্ছে 3 ফিটে হচ্ছে 1 গজ, গজ যেটা ইন্ডিয়াতে বেশি ব্যবহৃত ইয়ার্ড বা গজ বলা হয়, 3 ফিটে 1 গজ। আর যে 1 গজ গজের চাইতেও বেশি আছে সেটিকে বলা হয় শিকল, অর্থাৎ 22 গজ সমান সমান 1 শিকল। তার পরবর্তীতে শিকলের চাইতে যে বড় সেটিকে বলা হয় ফালাং। এগুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব বিস্তারিত ইন ডিটেইলে। এবং ফালাংয়ের চাইতে বড় আছে সেটি হচ্ছে মাইল।